যে মা বাবার কাছে মেয়েরা ছোট থাকতে সবচাইতে মূল্যবান এবং খুবই আদরের সন্তান হয়, সেই মা বাবার কাছেই বিশ বছর হওয়ার আগেই, আঠারো বছর হওয়ার আগেই বোঝা হয়ে দাঁড়ায়। তখন যদি আঠারো বছর হয়ে যায় না কিংবা বিশ বছর হয়ে যায়, তখন মা বাবা চিন্তা করে যে মেয়েটার বিয়ে হচ্ছে না কেন, বিয়ে হয় না কেন। তখন বিয়ের জন্য না আসলে বলে চেহারা খারাপ, ওই সমস্যা হে সমস্যা, বিয়ে হচ্ছে না, কত খাওয়াবো। যে মা বাবা মেয়ের জন্য কান্না করতো, মেয়েদের জন্য আগ্রহ দেখায়, সেই মা বাবা আবার বোঝা মনে করে মেয়েকে। আসলে আমরা মেয়েরা সব সময় সবার কাছেই বোঝা, মা বাবার কাছে বোঝা। তো সেইখান থেকে আমরা শ্বশুরবাড়িতে আসার পরে ওরা আমাদেরকে বোঝা পাবে না, সেটা যদি আমরা বিলাস আমরা যদি মানে সুখ ভাবি, তাহলে সেটা তো আমাদের জন্য বিলাসিতাই মনে হবে। কারণ যেখানে মা বাবার কাছে আমরা মেয়েরা বোঝা হয়ে দাঁড়ায়, তখন শ্বশুর বাড়িতে তো ওদের আমরা ভাত খাবো, ওদের বাড়িতে ওদের ছেলের গলায় সারা জীবনের জন্যই চলে আসছি, তো ওটা তো মানে কি বলবো, বোঝার চাইতেও বেশি। আসলে আমরা মেয়েরা আমাদের জীবন আমাদেরকে কেউই বোঝে না, না বুঝে মা বাবা, না বুঝে ভাই বোনে, না বুঝে শ্বশুর শাশুড়ি, আর না বুঝে স্বামী। আমরা আসলে সবার কাছে সারা জীবনে বোঝা। বিয়ের পরে যখন কোনো মেয়ের ডিভোর্স হয়ে যায় না কিংবা স্বামী মারা যায়, তখন আসলে বোঝা যায় যে একটা মেয়ে কতটা অসহায় সবার কাছে, বাবার বাড়িতে কতটা লাথি গুষ্টা খাওয়ার লাগে, কতটা কিছু সহ্য করা লাগে। কারণ স্বামী নাই, এখন এই মেয়েটাকে এখন কে খাওয়াবে? তখন মা বাবা একটাই কথাই বলে যে আমি তোমাকে কোত্থেকে খাওয়াবো, আমাকে তো আমার ছেলেরা খাওয়ায় না, আমি তোমাকে খাওয়াবো কোত্থেকে, তোমার আমি কোত্থেকে টানবো, তোমার সন্তানকে কোত্থেকে টানবো, তোমার আমি এখন বিয়ে দিয়ে দিছি, তুমি এখন তোমার স্বামীর বাড়িতে থাকবে, এখন তোমার স্বামী মারা গেছে, এখন তুমি তোমার মতো করে থাকবে। কিন্তু এক সময়ে মেয়ে মেয়ে করে মা বাবা কত কিছু না করে, যে যদি দুইটা ছেলে হয় একটা মেয়ের জন্য কত আকুতি মিনতি, আল্লাহ যেন আমার একটা মেয়ে হয়, না কিংবা একটা ছেলে হইলে একটা মেয়ের জন্য সবাই অপেক্ষা করে, সবাই আশা করে যেন একটা মেয়ে হয়। আর সেই আদরের মেয়েই তখন আবার বোঝা হয়ে দাঁড়ায় যে আমি আর খাওয়াতে পারবো না, আমি কত খাওয়াবো। যে বোনে বাইয়ের চোখের মণি, সেই বাইও একদিন বিয়ের পরে তখন পাল্টিয়ে যায় যে আমি খাওয়াবো কেন তোকে, আমি তো তোকে কোত্থেকে খাওয়াবো, আমি নিজে তো খাইতে পারি না, আমি নিজে তো চলতে পারি না।
তখন এই কথাটা মুখের থেকে বের হয়ে যায়। আসলে আমরা আমরা মেয়েদের কোনো বাড়ি নেই, আমরা সবার কাছে ক্ষণিকের ভালোবাসার একটা মানুষ, ভালোবাসার একটা মানে মানুষ না জিনিস আর কি, যে মন চাইলেও ভালোবাসলাম, আবার মন চাইলেও ফেলে দিলাম। আমাদের জীবনটাই আসলে এরকম। আমরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করেছি, এগুলো আমাদের ভুগতেই হবে, এগুলো আমরা সহ্য করতেই হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সহ্য করার মতো ওই তৌফিকটা দিয়ে পাঠাইছে আমাদেরকে। আমরা যে বাড়িতে বিশ বছর আঠারো বছর থেকে অন্য বাড়িতে গিয়ে থাকতে হয়, ওইটা যদি একটা ছেলে কখনো মানে ছেলেদের সাথে যদি হইতো, ছেলেরা বুক ফেটে মারা যাইত। কারণ এক বাড়ি থেকে অন্য বাড়িতে এসে অন্যজনের অধীনে অন্যজনের কথা মতো চলা যে কত কষ্ট, কত যন্ত্রণা, সেটা শুধু মেয়েরাই বোঝে। কিন্তু শেষ পর্যন্ত ছেলেরা বলে কি যে ছেলে হয়ে জন্মগ্রহণ করে দেখো দুনিয়াটা কত কঠিন। আসলে আমি বলবো যে মেয়ে হয়ে জন্মগ্রহণ করে দেখো দুনিয়াটা কত কঠিন, কত লাঞ্ছিত, কত অপমান আমরা সহ্য করতে হয়, কত কিছু আমরা সহ্য করতে হয়। তো কথা বলতে বলতে আসলে অনেক কথাই বলে ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার।